তো এবার আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি হলো খ্যাস শাড়ি। খ্যাস শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, দেখেন খ্যাসের শাড়িগুলা। তো এই শাড়িগুলো গায়ে হলুদের জন্য আমাদের কাছে রিজনেবল দামে পাবেন, একেবারে মাত্র 350 টাকা করে। এটা পাড়ের কোশনটা দেখছেন, অনেক সুন্দর পাড়ের ডিজাইনটা। প্রাইস পড়বে মাত্র 350 টাকা। তো যারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে চান ঝটপট চলে আসবেন আমাদের শপে, মাত্র 350 টাকায়। জাস্ট ওয়াও এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, অনলি 350 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, মাত্র 350 টাকা। দেখেন এটা হলো হোয়াইটের মাঝে সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা মাত্র 350 টাকা বিয়ে বাজারে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন। আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওগুলো পেয়ে যাবেন। জাস্ট ওয়াও এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলো কিন্তু 450-500 টাকা করে লাগবে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 350 টাকা। এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না এই দামে। একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে সবচাইতে কম দামে গায়ে হলুদের এই শাড়িগুলো, অনলি 350 টাকা। অনেকগুলা কালার, প্রায় 10-11টা কালার হবে। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওটা একটু লং হবে, যেহেতু আমরা গায়ে হলুদের অনেক কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। তো এটা হলো পার্পেল কালার, দেখেন মাত্র 350 টাকায় গায়ে হলুদের শাড়ি, পার্পেল কালার, অসম্ভব সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 350 টাকা। তো এটা দেখেন, এটা আকাশি কালার, ওরে বাবারে ডিজাইন কি এক্সক্লুসিভ একটা ডিজাইন। প্রাইস পড়বে মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় গায়ে হলুদের শাড়ি। দেখেন কত সুন্দর শাড়ি, খ্যাস শাড়ি, এটার নাম হলো খ্যাস, দাম পড়বে 350 টাকা। তারপরে আমরা আরও কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন।